শতাব্দী প্রাচীন কথা, যখন নিশাপুর নামের এক সালতানাতে সুলতান জাফর শাহ শাসন করত। আল্লাহর রহমত থেকে তার কাছে প্রত্যেক নিয়ামত ছিল। তার রিয়াসতের সীমানা দূর দূর পর্যন্ত বিস্তৃত ছিল। সুলতান জাফর শাহর একমাত্র সন্তান ছিল, যার নাম শাহজাদা ফরহান। শাহজাদা ফরহান তার পিতার খুব লাড়কা ছিল। এর সাথে সাথে তিনি খুব ইনসাফ পছন্দ এবং জ্ঞানীও ছিল। রিয়াসাতে যখনই কোনো মুসিবত আসত, তাহলে শাহজাদা ফরহানি তার বুদ্ধি এবং ক্ষমতা দিয়ে সেই মুসিবতের মোকাবিলা করত। তিনি প্রত্যেক জটিলতা ছিনিয়ে নিত। সুলতানকে তার ছেলের ওপর খুব গর্ব ছিল। রিয়াসাতের প্রজারাও শাহজাদা থেকে খুব মোহাব্বত করত। সবাই তাকে জ্ঞানী শাহজাদা বলে ডাকত। নিশাপুরের সীমানার সাথে একটি পারসি সালতানাত ছিল। সেখানের সুলতান খুব জালিম, অহংকারী এবং স্বার্থপর ছিল। কিন্তু তার অভ্যাসের কারণে তিনি খুব বদনাম ছিল। তিনি সব সময় পারসি রিয়াসতের উন্নতি দেখে হৃদয়ে হৃদয়ে জ্বলত এবং প্রত্যেক সময় এই চিন্তা করত যে কিভাবে নিশাপুরের সুলতান জাফর শাহকে পরাজয় দিতে পারে। একবার তিনি তার এক জাসুসের হাতে সুলতান জাফর শাহের কাছে চারটি প্রশ্ন লিখে পাঠাল। সেই জাসুস যখন সুলতান জাফর শাহের দরবারে পৌঁছাল, তাহলে আর্জ করতে লাগল, হুজুর, আমাদের সুলতান চারটি প্রশ্ন আপনার জন্য পাঠিয়েছে। যদি আপনি এদের সঠিক উত্তর না দেন, তাহলে তিনি মনে করবেন যে আপনার রিয়াসতে কোনো জ্ঞানী ব্যক্তি নেই এবং তাই আপনি শাসন চালানোর যোগ্য নন। তাহলে আপনাকে আমাদের সালতানাতের অধীন কাজ করতে হবে। জাসুস বলল, আমাদের সুলতানের চারটি প্রশ্ন কিছু এরকম: এক, বোকা সুলতান কে? দুই, বোকা সুলতানের চাটুকার দরবারি কে? তিন, ভালোতে কি খারাপ? চার, খারাপে কি ভালো হয়? চারটি প্রশ্ন শুনে সুলতান জাফর শাহ চিন্তা করতে লাগল যে এ তো খুব অদ্ভুত প্রশ্ন। তার বোঝার মধ্যে কিছুই আসছিল না, কিন্তু এখন এ তার রিয়াসতের সম্মানের বিষয় হয়ে উঠেছে। তিনি কোনো না কোনো উপায়ে এই প্রশ্নের উত্তর পেতে চান। তিনি চিন্তা করতে লাগল যে সুলতান তো বোকা হতে পারে, কিন্তু জরুরি নয় যে তার দরবারিরাও বোকা এবং চাটুকার হবে। এর ছাড়া ভালোতে কি খারাপ হতে পারে এবং খারাপে ভালো কি হতে পারে? খারাপ তো সবসময় খারাপই হয় এবং ভালো সবসময় ভালোই হয়। জাসুস এই বার্তা দিয়ে ফিরে গেল। এখন সুলতান জাফর শাহ কয়েকদিন ধরে এই প্রশ্নের উত্তর খুঁজতে রইল। কিন্তু যখন কয়েকদিন ধরে তার বোঝার মধ্যে কিছুই না এলো, তাহলে তিনি তার ছেলে শাহজাদা ফারহানকে ডেকে বলল, বেটা, তুমি তো শুনেছই যে আমাদের পারসি সুলতান চারটে প্রশ্ন আমাদের জন্য পাঠিয়েছে। এই প্রশ্ন আমাদের রিয়াসত এবং আমাদের বুদ্ধি নিয়ে একটি খুব বড় চ্যালেঞ্জ। এর ছাড়া এ আমাদের এবং তোমার সম্মানেরও প্রশ্ন। যদি এই প্রশ্নের উত্তর না খোঁজা যায়, তাহলে আমরা কাউকে মুখ দেখানোর যোগ্য না থাকব। তাই যেভাবে সম্ভব তুমি এই প্রশ্নের উত্তর খোঁজা উচিত। শাহজাদা ফারহান কিছুক্ষণ চিন্তা করল এবং তারপর আর্জ করল, পিতা হজরত, আপনি একেবারে চিন্তা করবেন না। আপনার সম্মান আমার সম্মান। আমাকে পুরো বিশ্বাস যে আমি এই প্রশ্নের উত্তর অবশ্যই খুঁজে পাব। আপনি পারসি সালতানাতের সুলতান থেকে এই প্রশ্নের উত্তরের জন্য এক বছরের মেয়াদ চান।
সুলতান জাফর শাহ পারসি সালতানাতের সুলতান থেকে প্রশ্নের উত্তর খোঁজার জন্য এক বছরের মেয়াদ নিল। পারসি সালতান চিন্তা করল যে নিশাপুরে কোনো ব্যক্তি না হবে যে এক বছরের মধ্যেও এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে। তাই তিনি এক বছরের মেয়াদ দিল। ধীরে ধীরে দিন কাটতে লাগল এবং দু মাস কেটে গেল। সুলতান এবং শাহজাদা ফারহান দুজনেই সেই প্রশ্নগুলো ভুলে গেছে। একদিন হঠাৎ সুলতান জাফর শাহকে সেই প্রশ্নের চিন্তা এলো। তিনি শাহজাদা ফারহানকে তার কাছে ডেকে জিজ্ঞাসা করল, কেন বেটা, সেই প্রশ্নের এখনও তুমি কোনো সমাধান খুঁজেছ? এখন তো এই কথা দু মাস কেটে গেছে। শাহজাদা ফারহান উত্তর দিল, পিতা হজরত, আমি রাজকাজের কাজে এতটা জড়িয়ে পড়েছিলাম যে আমাকে এক মুহূর্তের জন্য অবসর না মিলল। আপনি আমাকে কয়েকদিনের জন্য রিয়াসত থেকে বাইরে যাওয়ার অনুমতি দিন, যাতে আমি ঘুরে ফিরে এই প্রশ্নের উত্তর খুঁজতে পারি। সুলতান তার হৃদয়ে পাথর রেখে শাহজাদা ফারহানকে রিয়াসত থেকে বাইরে যাওয়ার অনুমতি দিল। শাহজাদা ফরহান সেই দিনই তার ছদ্মবেশ পরিবর্তন করে পারসি সালতানাতের দিকে রওনা হল, যার সুলতান এই প্রশ্ন লিখে পাঠিয়েছে। কয়েকদিন এবং কয়েক রাতের যাত্রা করে যখন শাহজাদা ফরহান সেই সালতানাতে পৌঁছাল, তাহলে সন্ধ্যা হয়ে গেছে। শাহজাদা চিন্তা করল যে এই সালতানাতের লোকেরা জানি না কেমন হবে, তাই এক অজানা লোকের রাতের সময় শহরে যাওয়ার ঠিক না হবে। এই চিন্তা করে শাহজাদা শহর থেকে বাইরেই রাত কাটানোর সিদ্ধান্ত নিল এবং রাত কাটানোর জন্য চারদিকে জায়গা খুঁজতে লাগল। কাছেই একটি ছোট্ট বাড়ি দেখা গেল, যার থেকে ধীরে ধীরে আলো আসছিল। শাহজাদা চিন্তা করল যে আজকের রাত এই বাড়িতে কাটাতে হবে। শাহজাদা সেই বাড়ির কাছে পৌঁছে দরজা টোকাল। কিছুক্ষণ পর এক মহিলা দরজা খুলল এবং বলল, আপনি কে এবং আমার থেকে কি চান? শাহজাদা খুব নরমভাবে বলল, আমি এক বিদেশি ব্যবসায়ী, ঘুরে ফিরে আজ এদিকে এসে পড়েছি। আমি আপনার বাড়িতে শুধু এক রাত কাটাতে চাই, আপনি কি আমাকে এর জন্য অনুমতি দেবেন? সেই মহিলা এক মুহূর্তের জন্য চিন্তায় পড়ে গেল। শাহজাদা তার কথা কেটে বলল, আমি আপনাকে পুরো বিশ্বাস দিচ্ছি যে আমি খারাপ লোক নই, আমি আপনাকে কোনো রকমের কোনো ক্ষতি পৌঁছাব না। সেই মহিলা খুব সুন্দর এবং যুবতী ছিল। তিনি শাহজাদাকে বাড়ির ভিতরে নিয়ে গেল, তাকে খাবার খাইয়ে দিল এবং অন্য ঘরে তার জন্য বিছানা পাতল। শাহজাদা সারা রাত খুব আরামে ঘুমাল। সকালে উঠে শাহজাদা যেতে লাগল। তাহলে তিনি মহিলা থেকে বলল, আপনি যে আমার এতটা আতিথ্য করেছেন তার জন্য আমি আপনার ধন্যবাদ জানাই, কিন্তু আপনি তো বললেন না যে আপনি কে এবং কি করেন। সেই মহিলা বলতে লাগল, অজানা যুবক, এ তো তুমি দেখেছই যে আমি এই বাড়িতে একা থাকি। এই ভরা দুনিয়ায় আমার কোনো আপন নেই। আমি এখানের সুলতানের প্রাসাদে একটি সাধারণ খাদিমার কাজ করি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে যা কিছু মেলে তাতেই আমার পেট চালাই।
সেই খাদিমার গল্প শুনে শাহজাদাকে তার উপর দয়া এলো। তিনি খাদিমাকে কিছু অশরফি দিতে চান, কিন্তু সেই খাদিমা বলতে লাগল, আমি আপনাকে এক অতিথি মনে করে আমার এখানে থাকিয়েছি এবং আমি মনে করি যে অতিথি থেকে কোনো রকমের মূল্য আদায় করা ঠিক নয়। শাহজাদা সেই খাদিমার ধন্যবাদ জানাল এবং সামনের দিকে চলল। শাহজাদা এখনও কিছু দূর চলেছে যে তাকে রাস্তায় এক বুড়ো লোক দেখা গেল। তার চুল একেবারে সাদা হয়ে গেছে। বুড়োপনা এবং দুর্বলতার কারণে তিনি ঠিকমতো চলতেও পারছিল না। তিনি মাথা নিচু করে লোকদের থেকে ভিক্ষা চাইছিল, কিন্তু লোকেরা তাকে দেখে ধমক দিয়ে সামনে চলে যাচ্ছিল। বুড়োর অবস্থা খুব খারাপ ছিল। শাহজাদা বুড়োর কাছে গিয়ে জিজ্ঞাসা করল, বাবা, আপনি এভাবে ভিক্ষা কেন চাইছেন? কি তোমার লালন পালন করার এবং তোমাকে খাওয়ানোর কেউ নেই? শাহজাদার মুখ থেকে এমন শব্দ শুনে বুড়োর চোখে অশ্রু এলো। তিনি বলতে লাগল, না, আমার এই দুনিয়ায় কেউ নেই। আমার গল্প খুব দর্দনাক, আপনিও শুনলে আপনিও দুঃখিত হয়ে যাবেন। এতে শাহজাদা বলল, বাবা, তোমার কি দুঃখ? তোমার এমন অবস্থা কে করেছে? তাহলে সেই বুড়ো কাঁদতে কাঁদতে বলতে লাগল, বেটা, আমি পঞ্চাশ বছর ধরে এই সালতানাতের সুলতানের প্রাসাদে চৌকিদারির কাজ করতাম। যতক্ষণ আমার মধ্যে শক্তি এবং সাহস ছিল, সুলতান আমার থেকে তার মর্জি অনুযায়ী কাজ নিত। আমিও আমার জীবনের সেরা দিনগুলোতে দিনরাত না চিন্তা করে তার সেবা করতাম। সুলতানের ইশারা পেয়ে আমি তার কঠিন থেকে কঠিন কাজও করে দিয়েছি। কিন্তু যখন আমি বুড়ো হলাম এবং আমার চুল সাদা হতে লাগল, তাহলে তিনি আমাকে দুধের মাছি মতো নিকাল করে ফেলে দিল এবং আমার জায়গায় এক অন্য যুবক রাখল। এমন করার সময় তিনি একবারও না চিন্তা করল যে যে লোক তার পঞ্চাশ বছর ধরে সেবা করেছে সে বুড়োপণে কোথায় যাবে। আমি বাধ্য ছিলাম, আমি কি করতে পারতাম, এবং তিনি এক সুলতান ছিল। আমি এখন কোনো কাজ করতে পারি না। এখন তো শুধু ভিক্ষা চেয়ে গুজরান করি, এর ছাড়া আমার কাছে কোনো রাস্তা নাই। শাহজাদাকে সেই বুড়োর ওপর খুব দয়া এলো। তিনি অশরফির এক মুঠো ভরে সেই বুড়োকে দিল এবং তাকে দেখে তিনি সামনে বাড়ল। চলতে চলতে শাহজাদা সেখানের সুলতানের দরবারে পৌঁছে গেল। সেই সুলতান খুব শানের সাথে তার দরবারীদের মধ্যে বসেছিল। তার দরবারীরা সুলতানের প্রশংসা করছিল। শাহজাদা ফরহান দরবারে পৌঁছে এক কোণে বসে গেল। কিন্তু সুলতান তার দরবারীদের চাটুকারিতার কথা শুনতে এতটা ব্যস্ত ছিল যে তিনি একবারও দরবারে আসা শাহজাদার দিকে না দেখল। শাহজাদা চুপচাপ দরবারে বসে রইল। সন্ধ্যা পর্যন্ত এই তামাশা দেখতে রইল। সুলতান একবারও শাহজাদা ফরহানের দিকে না দেখল এবং তারপর সন্ধ্যার সময় দুঃখিত মনে চুপচাপ শাহজাদা দরবার থেকে ফিরে গেল। কিন্তু তিনি সাহস হারাল না। দ্বিতীয় দিন তিনি আবার সুলতানের দরবারে গিয়ে বসল।
তিনি দেখল যে সুলতানের দরবারিরা সুলতানকে তার ভালোত্বের মিথ্যা গল্প শুনিয়ে শুনিয়ে খুশি করছিল। সুলতানের সব মন্ত্রী এবং দরবারিরা তাকে বলছিল যে রিয়াসাতে কোনো দুঃখিত এবং গরিব নেই। শাহজাদা ফরহান দেখছিল যে যে দরবারি সুলতানের মিথ্যা প্রশংসা করে, তাহলে সুলতান খুশি হয়ে তাদেরকে উপহারে অশরফি দেয়। শাহজাদা এই উপায় থেকে কাজ নেওয়া ঠিক মনে করল। তিনি সুলতানের প্রশংসায় একটি খুব সুন্দর কবিতা লিখল এবং সুযোগ পেয়ে বলতে লাগল, সুলতানের জয় হোক, আমি শৈশব থেকেই আপনার ইনসাফ এবং আপনার উদারতার কথা শুনতে আসছি। আমি আপনার রিয়াসাতে যেখানেই গিয়েছি, লোকদের থেকে এই শুনেছি যে আপনি সব লোকের দুঃখ এবং সুখে কাজে আসা এবং দরিদ্রদের সাহায্য করা। আপনার থেকে ভালো সুলতান এই দুনিয়ায় কেউ নেই। তাই আমার হৃদয়ে আপনাকে দেখার ইচ্ছা জন্মেছে এবং আল্লাহর রহমত থেকে আমার এই ইচ্ছা পূর্ণ হয়েছে। শাহজাদার এমন কথা শুনে সুলতান মনে মনে খুব খুশি হল। তিনি জিজ্ঞাসা করল, যুবক, তুমি কে এবং কোথা থেকে এসেছ? শাহজাদা ঝুঁকে আর্জ করল, হুজুর, আমি এক বিদেশি, আমি কবিতা লিখি, কিন্তু গত কয়েকদিন ধরে আমি যেখানেই গিয়েছি আমাকে কোনো এমন জিনিস না দেখা যায় যার ওপর আমি কোনো কবিতা লিখতে পারি। কিন্তু যখন আমি আপনার রিয়াসাতে পৌঁছালাম, তাহলে লোকদের থেকে আপনার খুব প্রশংসা শুনে আমি খুব খুশি হলাম এবং তারপর এই একটি খুব সুন্দর কবিতা আমি আপনার জন্য লিখেছি। যদি আপনার আদেশ হয় তাহলে আমি এই কবিতা আপনাকে শোনাই। সুলতান যে তার মিথ্যা প্রশংসা শোনার অভ্যস্ত ছিল, খুশিতে ফুলে না উঠল। তুমি বলল, আমি তোমার থেকে খুব খুশি, তুমি আমাকে তোমার কবিতা শোনাও যা তুমি আমার জন্য লিখেছ। শাহজাদা ফরহান খুব মধুর স্বরে সুলতানের প্রশংসায় লিখিত সেই কবিতা পড়ে শোনাল। সুলতান সেই কবিতা শুনে খুব খুশি হল এবং খুশি হয়ে তিনি ফরহানকে তার দরবারে রাখল। অল্প দিনেই শাহজাদা তার দরবারের খুব বিশেষ কবিও হয়ে গেল। এখন শাহজাদা সময় অসময় সুলতানের প্রশংসা করতে রইল। তিনি সুলতানের প্রশংসার সেতু বাঁধতে রইল। শাহজাদা ফরহান যুবক ছিল এবং সুন্দর ছিল। ধীরে ধীরে তিনি সুলতানের ওপর এমন প্রভাব ফেলল যে সুলতান খুশি হয়ে তাকে তার মন্ত্রী বানাল, এমনকি তার মেয়ের বিয়েও তার সাথে করাল। সুলতান তার এই নতুন মন্ত্রীর জন্য একটি খুব শানদার প্রাসাদও নির্মাণ করাল, যাতে শাহজাদা ফরহান এবং তার স্ত্রী খুব আরামে থাকতে লাগল। এই সুলতানের এক ছেলেও ছিল। শাহজাদা ফরহানের সাথে তার খুব ভালো বন্ধুত্ব হয়ে গেল। এই ঘটনার কয়েকদিন পর সুলতানের ছেলে ফরহানের সাথে শিকার খেলার ইচ্ছা প্রকাশ করল। মন্ত্রী হিসেবে ফরহান এই কথার জন্য তৎক্ষণাৎ প্রস্তুত হল। দুজনে শাহী আস্তাবল থেকে দুটি সেরা মানের ঘোড়া বের করল এবং শিকার করার জন্য জঙ্গলের দিকে রওনা হল। চলতে চলতে তারা জঙ্গলে খুব দূর পর্যন্ত চলে এল, কিন্তু তাদের হাতে কোনো শিকার না লাগল। অবশেষে যখন সন্ধ্যা হল, তাহলে তারা হতাশ হয়ে প্রাসাদের দিকে ফিরতে লাগল।
তারা ফিরছিল যে তাদের সামনে একটি হরিণ এলো। দুজনেই হরিণের ওপর একসাথে তীর ছুড়ল। দুজনের তীর লাগতেই হরিণ মারা গেল। হরিণ তো মারা গেল, কিন্তু তাদের জন্য মৃত হরিণকে প্রাসাদে নিয়ে যাওয়া খুব কঠিন ছিল, কারণ হরিণ খুব বড় ছিল এবং ঘোড়ায় সহজে লাদা যায় না। তারা দুজন খুব দেরি পর্যন্ত চিন্তা করল, কিন্তু কোনো উপায় তাদের বোঝার মধ্যে না এলো। অনেক দেরি চিন্তা করার পর তারা এই সিদ্ধান্ত নিল যে এই হরিণের মাথা কেটে নিজের সাথে নিয়ে যান এবং ধরকে এখানে ছেড়ে দিন। তারপর হরিণের মাথা কেটে নেওয়া হল। মন্ত্রী হরিণের মাথাকে একটি বড় কাপড়ে মোড়া করে তার ঘোড়ায় বাঁধল। তারপর তারা দুজন প্রাসাদের দিকে চলতে লাগল। রাস্তায় সুলতানের ছেলের কোনো বন্ধু থাকত। যখন তারা দুজন তার বাড়ির সামনে থেকে গেল, তাহলে সুলতানের ছেলে বলতে লাগল, আমি এখন খুব ক্লান্ত হয়ে গেছি, তাই আমি আমার বন্ধুর বাড়িতে বিশ্রাম করব এবং কাল সন্ধ্যা পর্যন্ত আমি প্রাসাদে পৌঁছাব। এবং তারপর সুলতানের ছেলে সেখানে থেকে গেল। যখন শাহজাদা ফরহান চিন্তিত হয়ে তার প্রাসাদের দিকে ফিরে গেল, তার স্ত্রী খুব দেরি থেকে তার পথ দেখছিল। তিনি তার স্বামী থেকে জিজ্ঞাসা করল, তুমি কোথায় গিয়েছিলে? তোমার চিন্তায় আমার প্রাণ বেরিয়ে যাচ্ছিল। ফরহান বলতে লাগল, এসব কথা তুমি পরে করো, প্রথমে আমাকে একটি বেলচা দাও, এই সময় আমাকে বেলচার খুব করা দরকার। তার স্ত্রীর বোঝার মধ্যে কিছুই না আসছিল। তিনি জিজ্ঞাসা করল, এই সময় তোমাকে বেলচার কি দরকার এবং তুমি এতটা চিন্তিত এবং ভয় পেয়ে কেন? ফরহান বলল, এই কথার উত্তর দেওয়ার জন্য আমার কাছে এখন সময় নাই, আমাকে তাড়াতাড়ি একটি বেলচা চাই। তার স্ত্রী তার হাত ধরে বলল, তুমি এ কি অসংলগ্ন কথা বলছ? স্পষ্ট করে বলো, আখিরে বিষয় কি? ফরহানের শ্বাস ফুলছিল। তিনি বলল, আমার থেকে এক ভুল হয়ে গেছে, আমি তোমাকে বলতে চাই না। যদি তোমাকে জানা যায় এবং তোমার মুখ থেকে এই কথা সুলতান পর্যন্ত পৌঁছায়, তাহলে আমি অকালে মারা যাব। তাই তুমি চুপচাপ সেই করো যা আমি তোমাকে বলি। এখন তো তার স্ত্রী শাহজাদির মাথা ঠকল। তিনি খুব জেদ করে বলতে লাগল, আমি তো তোমার স্ত্রী, কি তোমার আমার উপর এতটা বিশ্বাস নেই? আমি তোমাকে কসম দিচ্ছি যে আমি এই কথা কারোর থেকে না বলবো। তুমি আমাকে বলো যে তুমি বেলচা দিয়ে কি করবে। ফরহান বলতে লাগল, ঠিক আছে, সেই রহস্য আমি তোমাকে বলি, কিন্তু মনে রেখো, যদি তুমি এই কথা কাউকে বলো তাহলে চিরকালের জন্য আমাকে হারাবে। আজ আমি তোমার ভাইয়ের সাথে শিকার খেলতে জঙ্গলে গিয়েছিলাম, সেখানে আমরা একটি হরিণ শিকার করেছি। তোমার ভাই বলছিল যে হরিণ তার তীরে মারা গেছে, কিন্তু আমাকে পুরো বিশ্বাস যে আমিই তাকে মেরেছি। এই কথায় আমরা দুজনের মধ্যে ঝগড়া হয়ে গেল। রাগে এসে আমি শাহজাদাকে খুন করেছি। আমি তার ধড়কে তো জঙ্গলে ছেড়ে এসেছি, কিন্তু তার মাথা কেটে আমি নিজের সাথে নিয়ে এসেছি। এখন আমি এই মাথাকে এখানে কোথাও কবর দিতে চাই। শুধু ধড় দেখে কেউ না চিনতে পারবে যে সেই মৃত লোক কে ছিল। এভাবে কাউকে না জানা যাবে যে শাহজাদা কোথায় গেল।
এ শুনে শাহজাদি জোরে জোরে কাঁদতে লাগল। ফরহান তাকে বোঝাল, কিন্তু তিনি ফরহানের কোনো কথা না শুনল। অবশেষে ফরহান নিজেই কোথাও থেকে বেলচা নিয়ে এলো এবং প্রাসাদের বাগানে তিনি একটি গর্ত খুঁড়ল। নিজের স্ত্রীর সামনেই তিনি কাপড়ে মোড়া সেই মাথা সেই গর্তে কবর দিল। শাহজাদি সারা রাত তার ভাইয়ের স্মৃতিতে কাঁদতে রইল এবং তিনি তার স্বামীর সাথে কোনো কথা না বলল। পরের সকালে শাহজাদি উঠে কাঁদতে চিৎকার করে সুলতানের প্রাসাদে পৌঁছে গেল এবং কাঁদতে কাঁদতে তার মাতাকে সারা গল্প শোনাল। মাতা তার ছেলেকে খুব মহাব্বত করত। তিনি যখন এ শুনল, তাহলে অজ্ঞান হয়ে পড়ে গেল। সেই সময় পুরো প্রাসাদে হইচই পড়ে গেল। সুলতান দৌড়ে দৌড়ে এলো। যখন তিনি তার ছেলের খুনের খবর শুনল, তাহলে তার রাগের কোনো সীমা না রইল। তিনি তৎক্ষণাৎ তার সৈনিকদের আদেশ দিল যে সেই মন্ত্রীকে গ্রেফতার করে তৎক্ষণাৎ তার সামনে হাজির করো। অল্প সময়েই সুলতানের সৈনিকেরা ফরহানকে বেঁধে সুলতানের দরবারে নিয়ে এলো। যেসব লোক দরবারে শাহজাদা ফরহান থেকে জ্বলত, তারা সেই সময় খুব খুশি হচ্ছিল। সুলতান তার যুবক মন্ত্রীকে দেখতেই জোরে মাটিতে পা মারল এবং বলতে লাগল, তুমি আমার ছেলেকে খুন করার সাহস কিভাবে করলে? তুমি ভুলে গেছ যে আমি তোমার উপর কতটা অনুগ্রহ করেছি। আমি বুঝলাম তুমি তাকে মেরে তার জায়গায় নিজেই সালতানাতের সুলতান হতে চাও, কিন্তু আমি এমন হতে দেব না। শাহজাদা ফরহান কিছু বলতে চান, কিন্তু সুলতান তাকে থামিয়ে বলল, না, আমি তোমার মুখ থেকে কিছুই না শুনতে চাই। যেভাবে তুমি আমার ছেলের মাথা কেটেছ, সেভাবে তোমার মাথাও ধর থেকে আলাদা করা হবে এবং আমি তোমার কাটা মাথাকে আমার প্রাসাদের দরজায় ঝুলাব, যাতে সালতানাতের সব লোক দেখতে পারে যে শাহী খানদানের কোনো লোককে হাত লাগানোর কি পরিণাম হয়। এ বলে সুলতান তার সৈনিকদের আদেশ দিল যে সেই মন্ত্রীকে নিয়ে যাও এবং তার মাথা কেটে নিয়ে এসো। সৈনিকেরা তাকে টেনে নিয়ে যেতে লাগল, কিন্তু যখন তারা প্রাসাদের বাইরে পৌঁছাল, তাহলে তাদেরকে সেই খাদিমা থামাল যার এখানে শাহজাদা ফারহান এক রাত কাটিয়েছে। সেই খাদিমা যুবক মন্ত্রী থেকে বলল, আপনাকে আপনার সাফাই পেশ করার কোনো সুযোগ দেওয়া হয়নি। এ তো খুব জুলুম এবং সরাসরি অন্যায়। মেনে নেওয়া যায় যে শাহজাদার খুন হয়েছে, কিন্তু তবুও আপনাকে আপনার সাফাই পেশ করার সুযোগ মিলতে হবে। এরপর সেই খাদিমা সৈনিকদের থেকে অনুরোধ করতে লাগল যে সেই মন্ত্রীকে সুলতানের দরবারে ফিরিয়ে নিয়ে চলো। কিন্তু সৈনিকেরা বলতে লাগল, আরে তুমি তো সুলতানের রাগ জানো, যদি আমরা একে ফিরিয়ে নিয়ে যাই তাহলে সুলতান আমাদের সবাইকে মৃত্যুর সাজা দেবে। খাদিমা বলতে লাগল, তুমি একেবারে চিন্তা করো না, আমি তোমাদের ওপর আঁচও না আসতে দেব। আমি এদের দরবারে নিয়ে যাওয়ার সারা দায়িত্ব আমার ওপর নিচ্ছি এবং তারপর সুলতান যা চান আমাকে সাজা দিন, কিন্তু আমি এমন অন্যায় হতে দেখতে পারি না। খাদিমার খুব বলার ওপর সৈনিকেরা আবার মন্ত্রীকে নিয়ে দরবারে এলো। তাকে দেখতেই সুলতান তার গদি থেকে উঠে দাঁড়াল। রাগে কাঁপতে কাঁপতে তিনি কিছু বলত, তার আগেই খাদিমা তৎক্ষণাৎ তার সামনে এসে বলতে লাগল, হুজুর, এতে এই সৈনিকদের কোনো দোষ নেই, আমার বলার ওপরই এরা মন্ত্রীকে ফিরিয়ে এনেছে। আমাকে জানা যায় যে আপনি মন্ত্রীকে মৃত্যুর সাজা দিয়েছেন, কিন্তু আপনার মন্ত্রীর বয়ান শুনতে ছাড়াই আপনি এদের মৃত্যুর সাজা কিভাবে দিলেন?
এ সত্য যে অপরাধীকে তার সাজা অবশ্যই মিলতে হবে, কিন্তু তদন্ত ছাড়া সাজা দেওয়ায় অন্যায় তো হতে পারে। সুলতান বলল, আমি ভালো করে একে সাফাইয়ের কি সুযোগ দিই? এ আমার ছেলের খুন করেছে, তাই আমিও একে সেই সাজা দেব যা এ আমার ছেলের সাথে করেছে। খাদিমা বলতে লাগল, হুজুর, আমাকে মাফ করুন, কিন্তু আমি এতটা অবশ্যই বলবো যে সত্যিকারের ইনসাফ তো তখনই হবে যখন আপনি এই সারা বিষয়ের তদন্ত করবেন। যদি এই মন্ত্রী শাহজাদার রক্ত করেছে, তবুও আপনাকে দেখতে হবে যে তার খুন আখিরে কেন হয়েছে। আপনি মন্ত্রীকে এতটা বড় সাজা দিয়েছেন, কিন্তু এদের আপনার সাফাই পেশ করার এক সুযোগও না দিয়েছেন। সেই খাদিমার কথা শুনে সুলতানকে সত্যিই তার ভুলের অনুভূতি হতে লাগল। তিনি তৎক্ষণাৎ সৈনিকদের আদেশ দিল যে সেই মন্ত্রীর বাড়িতে যাও এবং তার ছেলের মাথা বের করে নিয়ে এসো। কিছুক্ষণেই সৈনিকেরা কাপড়ে মোড়া একটি মাথা দরবারে নিয়ে এলো। সুলতান সেই কাপড় খোলার আদেশ দিল। সেই কাপড়ের গুচ্ছ খোলা হল, কিন্তু এ কি? এ তো একটি হরিণের মাথা ছিল। সারা দরবারিরা সেই দিকে দেখতে রইল, কারো মুখ থেকে একটি শব্দ না বের হল। খাদিমা বলতে লাগল, দেখুন হুজুর, যদি আপনি এই মাথা না দেখতেন তাহলে আজ আপনার দরবারে কতটা বড় জুলুম হয়ে যেত। আপনি অজান্তে আপনার জামাই থেকে হাত ধুয়ে বসতেন। এতক্ষণে সুলতানের ছেলেও তার বন্ধুর বাড়ি থেকে ফিরে প্রাসাদে এলো। সব লোক শাহজাদাকে দেখে অবাক হয়ে গেল। তাহলে সুলতান তার মন্ত্রী অর্থাৎ ফরহান থেকে জিজ্ঞাসা করল, এসব কি? এভাবে মিথ্যা গুজব ছড়ানো থেকে তোমাকে কি লাভ হল? তাহলে ফরহান উত্তর দিল, হুজুর, আপনাকে মনে হবে প্রায় এক বছর আগে আপনি আপনার পারসি সালতানাতের সুলতান জাফর শাহ থেকে কিছু প্রশ্নের উত্তর চেয়েছিলেন। তারা আপনার থেকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এক বছরের সময় চেয়েছে। আমি আজ আপনাকে সেই প্রশ্নের উত্তর দিতে চাই। আমি পারসি রিয়াসতের সুলতান জাফর শাহের ছেলে ফরহান। আপনাকে আপনার প্রশ্ন তো মনে আছে? হুজুর, আপনি জিজ্ঞাসা করেছিলেন সবচেয়ে বোকা সুলতান কে, বোকা সুলতানের চাটুকার দরবারি কে, খারাপে কি ভালো এবং ভালোতে কি খারাপ। এখন আপনি এই প্রশ্নের উত্তর শুনুন। আপনি এ শুনতেই যে আমি আপনার ছেলেকে খুন করে ফেলেছি, আমাকে মৃত্যুর সাজা দিয়েছেন। একবারও আপনি এই সারা বিষয়ের তদন্ত করার চেষ্টা না করেছেন। আপনি একবারও আমার থেকে না জিজ্ঞাসা করেছেন যে আমি এ খুন করেছি কি না। এতে এই প্রকাশ হয় যে আপনার সালতানাতে ইনসাফ নেই, তাই আপনাকে এক বোকা সুলতান বলা যায়। এর ছাড়া যখন আপনি আমার মাথা কাটার আদেশ দিয়েছেন, তাহলে আপনার কোনো দরবারই এতে কোনো আপত্তি না করেছে। তারা নিজের সামনে এমন জুলুম হয়ে দেখতে রইল। এই না, তারা সব আমার থেকে জ্বলে এবং ঈর্ষা করে, তাই হৃদয়ে হৃদয়ে তারা খুশি হচ্ছিল। আপনার এই সিদ্ধান্তে আপত্তি না করে তারা আপনাকে অন্যায়ের দিকে নিয়ে যাচ্ছিল, তাই তারা সব বোকা সুলতানের চাটুকার দরবারি। গতরাতে যখন আমি হরিণের মাথাকে মাটিতে কবর দিচ্ছিলাম, তাহলে আপনার মেয়ে আমাকে সারা কথা বলার জন্য বাধ্য করল।
আমি তাকে কিছুই না বলতে চাই, কিন্তু তিনি কসম দিল যে তিনি কারো থেকেও এই কথার উল্লেখ না করবেন এবং তিনি আমার থেকে সারা রহস্য উগড়ে নেওয়াই দৃঢ় রইল। সকাল হতেই তিনি আপনার কাছে এই কথা পৌঁছাল। তিনি এ একবারও না চিন্তা করল যে এই সারা কথার তার স্বামীর ওপর কী প্রভাব পড়বে। অন্যদিকে আপনার এই সাধারণ খাদিমা, যার থেকে এ অন্যায় না দেখা গেল এবং নিজের প্রাণকে বিপদে ফেলে তিনি আপনার এই সিদ্ধান্তে আপত্তি করল। এভাবে তিনি আমাকে মরা থেকে বাঁচাল। এজন্য এই খাদিমা খারাপে ভালো এবং আপনার মেয়ে আমার স্ত্রী হওয়া সত্ত্বেও ভালোতে খারাপ। আপনার প্রাসাদের রাস্তায় বসা সেই বুড়ো যে রাস্তায় ভিক্ষা চায়, যতক্ষণ তিনি যুবক এবং শক্তিশালী ছিল তাহলে আপনি তার খেয়াল রাখলেন, কিন্তু যখন তিনি বুড়ো হয়ে গেল তাহলে আপনি ধমক দিয়ে তাকে বাইরে নিকাল দিলেন। এই সব কথা থেকে এই প্রকাশ হয় যে আপনি এক বোকা সুলতান। আমাকে মনে হয় যে আপনাকে এখন আপনার চারটি প্রশ্নের উত্তর মিলেছে। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমি এখানে এসেছিলাম। এখন আমি আমার রিয়াসত ফিরে যাচ্ছি। আমাকে আপনার মেয়ের কোনো দরকার নেই। আমি একে ছেড়ে আমার রিয়াসত ফিরে যাচ্ছি। শাহজাদা ফরহানের এমন শব্দ শুনে সুলতানের মেয়েকে তার ভুলের অনুভূতি হল এবং তিনি শাহজাদা থেকে ক্ষমা চাইতে লাগল। এবং এই অহংকারী সুলতানকেও এখনে বোঝা এসেছে যে তিনি আজ পর্যন্ত তার চাটুকার দরবারীদের প্রশংসা শুনে খুশি হয়ে থেকেছে, যখন তিনি প্রজাদের দিকে কোনো মনোযোগ না দিয়েছে। তিনিও শাহজাদা থেকে ক্ষমা চেয়ে বলল, বেটা, তুমি আজ আমার চোখ খুলে দিয়েছ, আমাকে মাফ করো। আমি চাই যে তুমি আমার মেয়েকে নিজের সাথে তোমার রিয়াসাতে নিয়ে যাও। এবং সুলতান সেই খাদিমাকে এক অশরফির থলে উপহার দিল। এরপর শাহজাদা ফরহান তার স্ত্রীকে নিয়ে তার রিয়াসত ফিরে গেল। এই গল্প থেকে আমাদের এই বড় গুরুত্বপূর্ণ শিক্ষা মেলে যে ইনসাফ করার আগে সব সময় তদন্ত জরুরি হয়। না শুনে কাউকে সিদ্ধান্ত দেওয়া সবচেয়ে বড় জুলুম। সুলতান তার রাগ এবং তাড়াহুড়োয় শাহজাদা ফরহানকে অপরাধী ঘোষণা করল, কিন্তু যদি তিনি ধৈর্য ধরে কাজ করতেন তাহলে একটি বড় অন্যায় থেকে বাঁচতে পারতেন। এই গল্প এও শেখায় যে চাটুকার লোকেরা সব সময় সত্য থেকে দূর থাকে এবং সুলতান মতো লোকেরা তাদের মিথ্যা প্রশংসায় ফেসে যায়। যখন একটি সাধারণ খাদিমা সত্য এবং ইনসাফের জন্য নিজের প্রাণের পরোয়া না করল, এই সত্যিকারের ভালো এবং মানবতা। আমাদের এও বোঝা উচিত যে প্রত্যেক ভালোতে খারাপ এবং প্রত্যেক খারাপে কোনো ভালো লুকানো থাকে, শুধু দেখার বোঝা চাই। গল্প আমাদের এই বার্তা দেয় যে ইনসাফ, ধৈর্য এবং সত্যই কোনো শাসক এবং মানুষের সত্যিকারের পরিচয়। যদি আপনার আমাদের এই গল্প ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত অবশ্যই দিন এবং আমাদের ইউটিউব চ্যানেল Hamadan Voice কে সাবস্ক্রাইব করা ভুলবেন না। ধন্যবাদ।